আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা ওয়া মিনাস সালিহিন। ক্বালাত রাব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন। ক্বালা কাযালিকা আল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে কোরআন থেকে গল্প শুনি, এই অধ্যায়গুলো ধীরে ধীরে আলোচনা করতেছি। আজকে সেই তুলনায় সূরা আলে ইমরানের 46 নম্বর আয়াত থেকে 47, 48, 49 নম্বর আয়াতের কিছু তাফসির শুনবো ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে আলোচনা গিয়েছিল হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কীভাবে লালন পালন করতেছিলেন এবং জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে আল্লাহ তাআলা সন্তান দান করছিলেন। এবার মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম যখন ধীরে ধীরে বড় হলেন, তখন আল্লাহ তাআলা ইচ্ছা করলেন তাকে একটা সন্তান লাভ করানোর। যেহেতু মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাস্তায় একবারে দান করে দেওয়া, অন্য কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই, তারপরেও আল্লাহ তাআলা এই সুসংবাদটা তার কাছে যখন পৌঁছায় তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়ে যান, ভয় পেয়ে যান এবং বলেন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে এই সুসংবাদটা দেন যে তোমাকে সন্তান দান করা হবে, যার নাম হবে মাসিহ ঈসা ইবনে মারিয়াম, এই নামটা দেওয়া হবে এবং সে বাচ্চা নিজেই সাক্ষ্য দিবে যে সে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ ওয়াইকাল্লিমুন নাসা ফিল মাহদি, সে শিশুকালে কোলের ভিতরেই মানুষের সঙ্গে কথা বলবে বড় মানুষদের মতো এবং তিনি নেককারদের মধ্যে থেকে একজন নবী হবেন। তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলছিলেন, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়ে যে আল্লাহ তাআলাকে বলছিলেন যে হে আমার রব, এটা কিভাবে সম্ভব, আমি কিভাবে বাচ্চা প্রসব করব? ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন, অথচ আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই, অর্থাৎ কোনো পুরুষ স্পর্শ করে নাই, গুনাহের কারণেও না, জেনাহের কারণেও না, অথবা বিবাহ শাদীও আমার হয় নাই, এটা কিভাবে সম্ভব? ক্বালা কাযালিকা আল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ তাআলা বলেন যে এমনিভাবে আল্লাহ তাআলা যা ইচ্ছা তা করেন, যাকে ইচ্ছা যা সৃষ্টি করার ইচ্ছা করেন করেন। ইজা কাযা আমরান, যখন আল্লাহ তাআলা কোনো জিনিসের ইচ্ছা করেন, ফা ইন্নামা ইয়াকুলু লাহু কুন, তখন শুধু আল্লাহ তাআলা কোন শব্দটা বলেন, ফায়াকুন, ওই জিনিসটা সঙ্গে সঙ্গেই হয়ে যায়। অর্থাৎ হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের গর্ভে যে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছেন, এটাও কোন শব্দ দ্বারাই নিয়ে আসছেন। এজন্য হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে কালিমাতুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার কালিমা, অর্থাৎ কোন, যেহেতু এই কোন শব্দের মাধ্যমে তিনি জন্মগ্রহণ করছেন, এই জন্য ঈসা আলাইহি ওয়াসাল্লামকে কালিমাতুল্লাহ বলা হয়। অতঃপর যখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা প্রসবের সময় হলো, অনেক ঘটনার ভিতরে তিনি এক পর্যায়ে বাচ্চা প্রসব করার পরেও লোকেদের নিকট বাচ্চা কথা বলার পরেও তিনাকে পরিপূর্ণরূপে স্বীকার না গ্রহণ করে পরবর্তীতে যখন ঈসা আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হন, তিনি তার কওমের নিকটে যেদিন নবীর দায়িত্ব নিয়ে আসেন, ওই দিন আল্লাহ তাআলা তিনাকে একসঙ্গে প্রায় 5টা থেকে 6টা মুজিজা তিনাকে আল্লাহ তাআলা দান করে দেন। মুজিজাগুলো কি কি, চলুন এবার মুজিজাগুলো জেনে যাক। ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈলা, তিনি যখন বনি ইসরাঈলদের নিকট রসুল হয়ে আসেন, আন্নি কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, তিনি বলেন প্রথমে আসে আমি তোমার রবের পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে নবী হয়ে এসেছি, আমি প্রেরিত হয়েছি। আর তিনাকে যে 5টা মুজিজা দেওয়া হয়েছিল সেগুলো এখন ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। অর্থাৎ তিনি প্রথম মুজিজা দিয়েছিলেন আন্নি আখলাকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফানফাখু ফিহি ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহি। তিনি প্রথম যে মুজিজাটা দেখাইছেন, যে তিনি বললেন যে আমি কাদা মাটি দিয়ে পাখি তৈরি করব এবং সেখানে যদি ফু দেই তাহলে আল্লাহর ইচ্ছায় সেটা জীবিত হয়ে উড়ে যাবে। তো তিনি লোকদেরকে দেখানোর জন্য ওরকমই করলেন, কাদা মাটি দিয়ে সুন্দর করে একটা পাখি তৈরি করলেন। তাফসিরের কিতাবগুলোতে এই পাখির কথা উল্লেখ করা হয়েছে চাম্বাদুর, অর্থাৎ যেটা আমরা বাদুর বলে থাকি, এটাকে আল্লাহ তাআলা, তো তিনি যখন সৃষ্টি করলেন তারপর তিনি এইটাকে এর ভিতরে ফু দেওয়ার পর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেটাকে জীবিত করে উড়ে দিলেন। পরবর্তীতে এটা কিন্তু উড়ে যাওয়ার মানুষের যখন চোখের সামনে উড়ে গেল, কিন্তু চোখের যখন দৃষ্টি আড়াল হয়ে গেছে তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে মারা গেছে। এখন যেটা জীবিত আছে এটা কিন্তু ওই চাম্বাদুর নয়। তো তিনাকে দ্বিতীয় যে মুজিজাটা দেওয়া হয়েছিল সেটা হলো ও অবরিউল আকমাহা ওয়াল আবরাসা। দ্বিতীয় যেটা সেটা হলো কুষ্ঠরোগীকে তিনি স্পর্শ করলে সুস্থতা দান হয়ে যেত। তৃতীয় যেটা দেওয়া হয়েছিল সেটা হলো যারা একবার জন্ম অন্ধ সেটাকেও তিনি চক্ষু ফিরাই দিতে পারতেন। এখন বলতে পারেন এগুলো কেন প্রয়োজন ছিল ডাক্তারি বিদ্যা? কেননা ওই সময় ডাক্তারদের মহামারী ছিল, ওই সময় খুবই মানুষ মহামারীর ভিতর ভুগতেছিল, রোগ থেকে নিরাময় পাইতেছিল না। এই জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ডাক্তার হিসেবেই পাঠাইছেন। তিনটা গেল। 4 নাম্বারটা ওয়াহিল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি, আল্লাহ তাআলার ইরাদাতেই তিনি মৃতকে জীবিত করতে পারতেন, মৃতকে জীবিত করতে পারতেন আল্লাহ তাআলার ইচ্ছায়। ইচ্ছা বলার কারণ যাতে করে লোকেরা না মনে করে যে তিনি রব অথবা রবের সন্তান, এই জাতীয় যেন কথা না আসে। এই জন্য আগেরগুলোতে কিন্তু বিইজনিল্লাহ বলা হয় নাই, এটাতে ইউহয়িল মাউতার জায়গাত বিইজনিল্লাহি বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি মৃতকে জীবিত করতে পারতেন। ঘটনাচক্রে ওই সময় কিছু লোককে জীবিত করেন, তার ভিতরে তিনার এক বন্ধু ছিল এবং এক বৃদ্ধের কন্যা সন্তান ছিল, তাকেও জীবিত করেন এবং পরবর্তীতে নূহ আলাইহিস সালামের এক সন্তানকে সামকে তিনি জীবিত করেন, কিন্তু এই জীবিতটা স্থায়ী হয় নাই। বাদবাকি যারা জীবিত করছেন, যাদেরকে জীবিত করা হয়েছিল, তারা পরবর্তীতে বিবাহ শাদী এবং সন্তান আদিও তাদের লাভ হয়েছিল। কিন্তু সাম ইবনে নূহ আলাইহিস সালামের পুত্রকে জীবিত করার সঙ্গে সঙ্গে একটু পরে তিনি আবার মৃত্যুবরণ করেন। তো এই মোট চারটা ছিল তিনি মৃতকে জীবিত করতে পারেন। আরেকটা ছিল ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমরা যা খেয়ে আসছো সেগুলোও তিনি বলে দিতে পারতেন, অর্থাৎ যে যা খাওয়া দাওয়া করে আসছে এগুলো বলে দিতে পারেন, এবং বাড়িতে কী রান্না হবে, সে রান্না হয়েছে যা খাবে এটাও তিনি বলে দিতে পারতেন। এই মোট পাঁচটা তিনাকে আল্লাহ তাআলা নিদর্শন দিয়েছিলেন। এবং এই নিদর্শনগুলো দেওয়ার পর আল্লাহ তাআলা বলছে ইন্না ফি যালিকা লা আয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয় এগুলোর ভিতরে তোমাদের জন্য অনেকগুলো নিদর্শন রয়েছে, যদি তোমরা মুমিন ব্যক্তি হও তাহলে এগুলোকে বুঝতে পারবা। তো আজকে আমরা জানতে পারলাম হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করা এবং হযরত ঈসা আলাইহিস সালামের গুরুত্বপূর্ণ পাঁচটা মুজিজা সম্পর্কে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।